তাহলে আমাদেরকে আল্লাহকে যত যতভাবে ভয় করতে পারলে পারে আল্লাহ আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিবে, আমাদের কোনো চিন্তা রবে না, রবে না। তিন বন্ধু মিলে যখন দেখতে পেল সে পাথরটা যখন সে ঘর ভিতরে ঢুকে গেল, ঢুকে যাওয়ার পরে তিন বন্ধু মিলে বুদ্ধি করলো, বন্ধুরে এই পাথরটা আমরা তিন বন্ধু মিলে ঠেলো। যখন ঠেলতে ঠেলতে যখন পারলো না, তখন তিন বন্ধু মিলে একটা যুক্তি করলো। কি যুক্তি করলো? তিনজনের ভিতরে কথাবার্তা চলছে, আলোচনা চলছে তিনজনের ভিতরে। তখন তিন বন্ধু মিলে বলছে, ভাই রে, এখানে যদি আমরা চিৎকার করে যদি মরে যায়, আমাদের কেউ চিল্লা শুনতে পাবে না গো, আমাদের আওয়াজ কেউ শুনতে পাবে না, আমাদেরকে এখানে কেউ বাঁচাতে পারবে না গো, এখানে কোনো মানুষজন নাই, এখানে কোনো বাড়ি ঘর নাই গো, এখানে কোনো কিছু নাই গো। তিন বন্ধু মিলে তারা যুক্তি করতে লাগলো। তিন বন্ধু মিলে কি যুক্তি করতে লাগলো বন্ধু আমার? তিন বন্ধু মিলে বলতে লাগলো, ভাই রে, যে আমলগুলো আমরা পূর্বে করেছি, যে সমস্ত আমলগুলো আমরা পূর্বে যে সমস্ত আমলগুলো করেছি, সেই আমলগুলোকে স্মরণ করে আল্লাহর নিকটে ঘরের মধ্যে থেকে আল্লাহর নিকটে আমরা আশ্রয় চাইব। তিন বন্ধু বলে এমন করে আল্লাহর কাছে তিনজনের মধ্যে এক ব্যক্তি বলে উঠল, রব্বুল আলামিন, ও আমার প্রতিপালক, ও আমার স্রষ্টা আল্লাহ গো, আমার অনেকগুলো ছাগল ছিল, অনেকগুলো আমার ভেড়া ছিল, অনেকগুলো আমার ছাগল ছিল রব্বুল আলামিন। আমি যখন দুধ দহন করতাম, আমার বয়স্ক মা ছিল, আমার বয়স্ক বাবা ছিল রব্বুল আলামিন, আমার স্ত্রী ছিল, আমার ছেলে ছিল, আমার মেয়ে ছিল। যখনই আমি দুধ দহন করে যখন বাড়ি আসতাম, বাড়ি আসা মাত্রই আমি আমার স্ত্রীকে আমি দুধ পান করাতাম না গো, আমার ছেলেকে দুধ পান করাতাম না গো, আমার মেয়েকে দুধ পান করাতাম না গো। রব্বুল আলামিন আল্লাহ গো, সর্বপ্রথমে দুধ পান করাতাম আমার মা এবং আমার আব্বাকে। আপনারা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন কথা বলুন, বুঝতে পারছেন আপনারা? কোনো সমস্যা হচ্ছে না তো? সেই ব্যক্তি আল্লাহর কাছে দরখাস্ত জানাচ্ছে, হে রব, হে আমার পালন কর্তা, আমাকে এই গর্ত থেকে আশ্রয় দাও। কি বলে আশ্রয় দিতে চাইছে শুনুন তো।
সেই ব্যক্তি বলছে, হে রব্বুল আলামিন, আমার অনেকগুলো ছাগল ছিল, অনেকগুলো ভেড়া ছিল, যখন আমি দুধ দহন করে যখন আমি বাড়ি আনতাম, সর্বপ্রথমে আমার স্ত্রীকে দিতাম না গো, সর্বপ্রথমে আমার ছেলেকে দিতাম না, আমার মেয়েকে দিতাম না, আমি সর্বপ্রথমে আমার মা এবং আমার বাবাকে আমি দুধ পান করাতাম। এরপরে বন্ধু আমার, বাপজি আমার, ভালো করে শুনুন, মা আমার, বোনেরা আমার, আপনারা ভালো করে আপনার এই হাদিসটার দিকে আপনারা লক্ষ্য করুন, ফলো করুন। এরপরে বন্ধু আমার সেই যুবক বলছে, আল্লাহ গো, ও আমার প্রতিপালক আল্লাহ, দুধ আমি সর্বপ্রথমে আমার মা এবং আমার আব্বাকে আমি সর্বপ্রথমে দুধ পান করাতাম, দুধ পান করাতাম। একদিন আমি সেই ছাগলগুলোকে আমি অনেক দূর চড়াতে নিয়ে গেছিলাম, এই কারণে সন্ধ্যা হয়ে গেল। আমি সেই জায়গাতে দুধ আমি দহন করলাম। দুধ দহন করার পরে আসতে পারি আসতে দেখলাম, রুম আসতে দেখলাম, বাসা আসতে দেখলাম সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, রাত নেমে এসেছি। এমন সময়তে বন্ধুরে আমার, বাপজিরে আমার, মা আমার, বোন আমার, এমন সময়তে সেই যুবক বলছে, আল্লাহ গো, ও আমার প্রতিপালক আল্লাহ, আপনি শোনন আল্লাহ গো, আমি যখন দেখছি বাড়ি এসে দেখছি আমার মা ঘুমিয়ে পড়েছে, আমার বাবা ঘুমিয়ে পড়েছে, আমার ছেলে মেয়েরা আব্বা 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 করে বলছে, আব্বা গো আপনি আমাকে দুধ পান করান, আমি খোদার জ্বালাতে আমি সহ্য করতে পারছি না, ও আব্বা জান আপনি আমাকে দুধ পান করান, আমাকে অনেক খিদা লেগে গেছে আব্বা গো। এমন সময়তে সেই ব্যক্তি বলছে, রব্বুল আলামিন, আমার ছেলে মেয়েকে আমি দুধ পান করাটা আমি না পছন্দ করলাম, আমার স্ত্রীকে দুধ পান করাটা না পছন্দ করলাম, রাত্রিবেলাতে আমি আমার মা বাবার মাথার সামনে আমি দুধের পেয়ালাটা নিয়ে আমি সারা রাত ধরে আমার মায়ের মাথার সামনে সারা রাত ধরে আমি পেয়ালা ধরে কাটিয়ে দিলাম। এরপরে বন্ধু আমার সেই যুবক বলছে, রব্বুল আলামিন, সারা রাত ধরে আমি দুধের বাটি নিয়ে আমার মা এবং আমার বাবার মাথার সামনে সারা রাত ধরে আমি দুধের বাটি নিয়ে আমি কাটিয়ে দিলাম, সকালবেলাতে আমি দুধ পান করালাম। আল্লাহ গো, ও আমার পালন করা রব্বুল আলামিন, আমি যদি তোমার ভয়ের জন্যে, তোমার আযাবের ভয়ে, তোমার জাহান্নামের আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে যদি আল্লাহ এই রূপ কাজ যদি তোমার সন্তুষ্ট জন্যে যদি আমি করে থাকি, মেহেরবানি করে এই ওসিলাতে এই পাথরটুকুকে একটু সরিয়ে দিন, যাতে করে আমি আসমান খানাকে একটু আমি দেখতে পাই। এমন সময়তে আল্লাহ সেই পাথরখানাকে সরিয়ে দিলেন। বন্ধু আমার, বাপজি আমার, এই কারণে এই হাদিসটা আপনাদের সম্মুখে আমি বর্ণনা করেছি। বন্ধু আমার, দেখেন আল্লাহর ভয় কেমন রাখতে হবে। যদি আপনি আল্লাহকে ভয় করেন, ভয় করে আপনি যে কোনো কাজ করেন না কেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ও ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল্লাহু মাখরাজা। বান্দারে, তুমি যে কোনো কাজ করো না কেন, বিপদে পড়েছো, বালা মুসিবতে পড়েছো, দুর্ঘটনাতে পড়েছো, বান্দা ও বান্দা, তোমরা আমি আল্লাহকে তোমরা ভয় করো, আমার প্রতি ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তোমার ব্যবসাতে উন্নতি দিব, তোমার চাকরিতে উন্নতি দিব, তোমার ফ্যামিলিতে উন্নতি দিব, তোমাকে বালা মুসিবত থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন উদ্ধার করে দিব। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার দুশ্মন বটে, শয়তান তোমার দুশ্মন বটে, বলে আল কুরআন। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলে, সঙ্গিনী হাওয়াকে পেলেন, শয়তান তাদের চক্রান্ত করে, শয়তান তাদের চক্রান্ত করে খাওয়ালো কান্না। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। এরপরে বন্ধু আমার, আল্লাহর ভয়ে কেমন চলন। তিনজনের মধ্যে দ্বিতীয় ব্যক্তি তখন আল্লাহকে বলছে, রব্বুল আলামিন আল্লাহ গো, আল্লাহ হে আমার প্রতিপালক, হে আল্লাহ, হে আমার প্রভু, হে আমার স্রষ্টা আল্লাহ গো, আমি একটা দিন মজুর নিয়েছিলাম, একটা লেবার নিয়েছিলাম, একটা আমি খাদেম নিয়েছিলাম, একটা আমি মনীষী নিয়েছিলাম, আমার কিছু কাজ বাকি ছিল, সে অর্ধেক বেলা সে কাজ করে দিল। কাজ করার পরে আমাকে বলল আমার পরিশ্রমিক আমাকে ফিরিয়ে দিন। তখন সেই যুবক বলছে, রব্বুল আলামিন তার পরিশ্রমিক এবং আমি তার মজুরি তাকে আমি দিলাম, কিন্তু সে তার মজুরিতে সে খুশি হলো না, খুব অসন্তুষ্ট হলো। এই কারণে রব্বুল আলামিন আমি তার পয়সা জমিয়ে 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 সে পয়সা বাড়িয়ে সে পয়সাতে আমি ব্যবসাতে লাগালাম, বিজনেসে লাগালাম। বিজনেসে লাগিয়ে আমি অনেকগুলো আমি গরু পুষলাম, অনেকগুলো গরু বাড়ালাম, ছাগল বাড়ালাম, অনেক কিছু বাড়ালাম। এমন সময়তে হঠাৎ করে সেই যুবক আমার কাছে এসে বলছে, ও ভাই, আমার সঙ্গে আপনি অহিংসাব করবেন না, আল্লাহকে আপনি ভয় করুন, আপনি আল্লাহকে ভয় করুন, আমার মজুরি আমার পয়সা আমাকে ফেরত দেন। তখন সেই যুবক বলছে, ও ভাই, যতগুলো তুমি গরু দেখতে পাচ্ছ, যতগুলো খাদেম দেখতে পাচ্ছ, যতগুলো রাখাল দেখতে পাচ্ছ, তুমি এই সমস্ত গরু এবং রাখাল নিয়ে তুমি নিয়ে চলে যাও। তখন সেই যুবক বলছে, ভাই আপনি আমার সঙ্গে ঠাট্টা করবেন না, আপনি আমার সঙ্গে মজাক করবেন না, আপনি আমার সঙ্গে এর কি করবেন না, আল্লাহকে আপনি ভয় করুন, আপনি আল্লাহকে আপনি ভয় করুন। তখন সেই যুবক বলছে, ভাই রে, আমি তোমার সঙ্গে কোনো ঠাট্টা করছি না, তোমার সঙ্গে কোনো এর কি করছি না, তোমার সঙ্গে কোনো আমি মজা করছি না গো, এই সমস্ত জিনিস তোমারই, তুমি সব কিছু নিয়ে চলে যাও। তখন সেই যুবক আল্লাহকে বলছে, আল্লাহ, যদি আমি এই কাজ যদি তোমার জাহান্নামের ভয়ে যদি করে থাকি আল্লাহ, তোমার সন্তুষ্ট কারণে যদি আমি করে থাকি, মেঘের বাড়ি করে একটু পাথরটুকু একটু হালকা সরিয়ে দাও। তখনই আল্লাহ সঙ্গে সঙ্গে সে পাথরখানাকে হালকা আল্লাহ সরিয়ে দিলেন। যদি বলি সুবহানাল্লাহ, আরো যদি বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি পয়সা লাগবে? আপনারা কেন সুবহানাল্লাহ বলছেন? এত সব আছে নাকি আছে? দেখেন আল্লাহর ভয় আমাদের ভিতরে কেমন রাখতে হবে, আল্লাহর ভয় কাকে বলে, তাকওয়া কাকে বলে, চলুন আমরা সে শুনি। তৃতীয় জনের মধ্যে 3 নাম্বার ব্যক্তি বলছে, রব্বুল আলামিন গো আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, কাকাতো বোন ছিল, সুন্দরী রূপবতী সুন্দরী মেয়ে ছিল, আমার বোন ছিল, দেখতে এত সুন্দর, দেখতে এত সুন্দর। আমার সেই বোনের সঙ্গে আমি মেলামেশা করার জন্য আমি তাকে প্রস্তাব দিলাম, আমি তাকে ভোগ করার জন্য আমি তাকে প্রস্তাব দিলাম, আমি তাকে ভোগ করার জন্য তাকে প্রস্তাব দিলাম। তখন আমার বোন বলল, এ ভাই, তুমি যদি আমার সঙ্গে মেলামেশা করতে চাও, ভোগ করতে চাও, তবে আমাকে 100 দিনার দিতে হবে, না হলে তুমি আমাকে ভোগ করতে পারবে না। সেই যুবক বলছে, রব্বুল আলামিন, হে আল্লাহ, আমি কষ্ট করে আমি 100 দিনার আমি জগর করলাম, 100 দিনার আমি রেডি করলাম, এরপরে আমার বোনের সঙ্গে আমি সাক্ষাৎ করলাম এবং আমার বোনকে 100 দিনার দিলাম এবং আমার বোনকে বললাম, বোন রে, ও আমার বোন, তোমার 100 দিনার নাও, চলো তোমার সঙ্গে আমি সঙ্গম করব, তোমার সঙ্গে মেলামেশা করব, তোমার সঙ্গে মিলন করব। তখন দুই ভাই বোন, চাচাতো ভাই বোন যখন নির্জন জায়গাতে একা ফাঁকা জায়গাতে নিয়ে এসে গেল, যখন দুইজনে মিলে যখন সঙ্গম করতে যাবে, মেলামেশা করতে যাবে, এমন সময় দেখতে পাচ্ছে তার বোনের চোখ দিয়ে পানি পানি ঝরতে আছে। তখন সেই যুবক বলছে, বোনরে, এটা তো আনন্দের সময়, এটা খুশির সময়, এটা আরামের সময়, বোন তুমি কেন তুমি কান্না করছ? তখন সেই বোন বলছে, ভাই তুমি আমার কুমারী নষ্ট করে দিও না, তুমি আমার ইজ্জত নষ্ট করে দিও না, তুমি আল্লাহকে তুমি ভয় করো, আল্লাহকে তুমি ভয় করো। এরপরে বন্ধুরে আমার, সেই যুবক সেই জায়গা থেকে উঠে গেল। তখন সেই যুবক আল্লাহকে বলছে, রব্বুল আলামিন, আমি যদি তোমার সন্তুষ্টর কারণে যদি করে থাকি, মেহেরবানি করে আপনি পাথরখানাকে আপনি সরিয়ে দেন। পাথরটা সঙ্গে সঙ্গে সরে গেল। সরে যাওয়ার পরে বন্ধুরে আমার, সরে যাওয়ার পরে তিন বন্ধু মিলে সে গুহা থেকে আশ্রয় পেয়ে গেল। তাহলে দেখেন, নেক আমল করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, তাহলে যতই বিপদই পড়ুক না কেন আল্লাহ সেই বিপদ থেকে উদ্ধার করে দেবে, কোনো চিন্তা রবে না, রবে না। এরপরে আল্লাহর রসুল আর একটা হাদিসের মধ্যে বলছে, নবীজি বলছেন, শুনে নাও, যদি তোমরা আল্লাহকে যদি ভয় করে যদি তোমরা সালাত আদায় করতে পারো, আল্লাহর হুকুমকে যদি মানতে পারো, রোজা রাখবে, যাকাত দিবে, হজ করবে, পৃথিবীতে যতগুলো নামাজ রোজা হজ যাকাত রয়েছে, তোমরা যদি আমাকে সন্তুষ্ট করার জন্যে, তোমরা যদি আমাকে রাজি করার জন্যে, তোমরা যদি আমাকে খুশি করার জন্যে যদি করে থাকো, তাহলে আমি তোমাদেরকে সে কিয়ামতের দিনে আমি সুসংবাদ দিব, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না। তাহলে দেখেন, তিন বন্ধু মিলে সে গুহার ভিতরে আটকে গেছিল, গ্রেপ্তার হয়ে গেছিল, সেখানে কোনো মানুষজন কেউ ছিল না গো। সে ভালো কাজকে স্মরণ করে, নেক আমলকে স্মরণ করে আল্লাহর কাছে অভিযোগ করলো, হে আল্লাহ, আমাদেরকে এই আমলের বিনিময়ে আপনি এই জায়গা থেকে আমাদেরকে আশ্রয় দান করুন। তাহলে দেখুন, আমাদেরকে সেই জায়গা থেকে আল্লাহকে যথাযথভাবে ভয় করতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এরপরে আর একটা হাদিস, একজন ব্যক্তি ধরেন আপনি গুনাহ করছেন, কাবিরা সাগিরা ছোট বড়, আপনি আসমান থেকে নিয়ে জমিন উপরে পণ্য, আপনার গোটা শরীরে আপনার ভরপুর গুনাতে ভরপুর হয়ে আছে, আপনি কোনো হতাশ হবেন না, চিন্তিত হবেন না।
হাদিসের রাবি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেছেন আল্লাহর নবী বলছেন, উম্মতরে শুনে নাও, একজন ব্যক্তি সে পৃথিবীর জমিনে কোনোদিন নামাজ পড়ে নেখো, আল্লাহর বিধানকে মানে নেখো, আল্লাহর হুকুমকে সে কোনোদিন মানে নাই। কোরআন কাকে বলে, ইসলাম কাকে বলে, ধর্ম কাকে বলে, বর্ণ কাকে বলে, সে কোনোদিন সেদিকে লক্ষ্য রাখে নেখো, সে কোনোদিন সে ভয় করে নেখো। যখন তার বয়স হয়ে গেল, বৃদ্ধ বয়সে তার ছেলেদেরকে বলছে, বেটারে, ও আমার বেটা তুমি শোনো, বেটা আমার কিছু উপদেশ রয়েছে বেটারে, যখন আমি মারা যাব বেটা, পৃথিবী থেকে যখন আমি বিদায় হয়ে যাব, পৃথিবী থেকে যখন আমি চলে যাব বেটারে, ও বেটা আমার একখানা উপদেশ মনে করে রাখো বেটারে, যখন আমি মরে যাব, মরে যাওয়ার পরে বেটা তুমি আমাকে সমুদ্রের তীরে নিয়ে যাবে, সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে বেটা আমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে বেটা, এবং সেই ছাই দুটাকে দুই ভাগে বিভক্ত করবে, অনিসফাও ফিল বাররে, এক ভাগ হাওয়াতে উড়িয়ে দিবে, জমিনে তুমি ছিটিয়ে দিবে, বাতাসে ছিটিয়ে দিবে, অনিসফাও ফিল বার বেটারে, আর এক ভাগ বেটা তুমি সমুদ্রের তীরে ভাসিয়ে দিবে, জমিনে তুমি ছিটিয়ে দিবে। এই উপদেশ তার ছেলেদেরকে করে গেল। ঠিক যখন সেই ব্যক্তি যখন মারা যাবে, মারা যাওয়ার সময়তে তার বেটা তার বাপের আদেশে পালন করলো, পালন করার পর তার বাপকে ঘাড় করে নিয়ে সেই সমুদ্রের তীরে নিয়ে চলে গেল। সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে তার বাপকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিল, দুই ভাবে বিভক্ত করে দিল, এক ভাগ হাওয়াতে উড়িয়ে দিল আর এক ভাগ সমুদ্রের তীরে ভাসিয়ে দিল। তখন আল্লাহ কিয়ামতের দিন সে ব্যক্তিকে উঠিয়ে বলবেন, বান্দা রে, ও আমার বান্দা তুমি বলো, ওরে আব্দুল গাফফার, ওরে আব্দুল সাত্তার তুমি বলো, কেন কেন এই উপদেশ করে গেছিলে তোমার ছেলেকে? তখন সেই যুবক বলবে, রব্বুল আলামিন, ও আমার পালন কর্তা, ও আমার স্রষ্টা, ও আল্লাহ, তোমার ভয়ের কারণে গো আল্লাহ, তোমার জাহান্নামের ভয়ে, তোমার কবরের আযাবের ভয়ে আল্লাহ, সে পরকালের আযাবের ভয়ে আল্লাহ, আমার ছেলে মেয়েদেরকে এই উপদেশ করে গেছিলাম গো আল্লাহ। তখন সেই যুবক আল্লাহ বলবে, যুবক রে, তুমি জানো না, তুমি জানো না আমার কত দয়ার বান্দা, আমার কত মায়ার বান্দা, তুমি জানো না। যাও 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 যাও, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহকে মাফ করে আমি আল্লাহ তোমাকে জান্নাতের সুসংবাদ দান করলাম। তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারে বাঁধন ভেঙে যাবে একদিন। নারায়ে তাকবীর। আওয়াজ হচ্ছে না আপনাদের? তো সেই যুবক পৃথিবীতে কোনোদিন নেক আমল ভালো কাজ কোনোদিন করেনি গো। ভাই, একটা আপনার খারাপ লাগছে, আপনাদেরকে বারবার সভাপতি সাহেব আপনাদেরকে আমি চাপার আগে অনুরোধ।